আজ বাইশে শ্রাবণ, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস। তাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে নিমতলা ঘাটে এলেন কলকাতা মেয়র ফিরহাদ হাকিম, সঙ্গে ছিলেন দেবাশিস কুমার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ফিরহাদ হাকিম কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
শুধু শোকের দিন নয়, আজকে এক উদযাপনের দিন। আমরা যতদিন কবিগুরুর জন্ম এবং মৃত্যু দিবস উদযাপন করব, ততদিনই তাকে আমরা হৃদয়ের মধ্যে গেঁথে রাখতে পারব। আমি গঙ্গা জলে গঙ্গা পুজো দেওয়ার মতন করে তাঁরই একটি কবিতা আবৃত্তি করছি। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে লোভিলে ক্ষতি, ঘটিলে শুধু বঞ্চনা, নিজের মনে না না মানি যেন ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শপথই যেন রয়। আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনি যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। নমস্কার।
আজকে কবিগুরুর প্রয়াণ দিবস। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন সবসময় চেষ্টা করে থাকে যে যেসব মনীষী ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন তাদের জীবনযাত্রা, তাদের লেখনী, তাদের প্রতিটি জিনিস যাতে মানুষের কাছে তুলে ধরতে পারে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, আছেন শ্রাবণী মণ্ডল কাউন্সিলর, আছেন ববিতা দাস কাউন্সিলর, আছেন দিলীপ বড়াল মহাশয় কাউন্সিলর, আছেন অনিতা দি, আছেন আমাদের জ্যোতির্ময় বাবু অফিস সুপারিনটেন্ডেন্ট, আমাদের বড়বাবু বীরেনবাবু কল্লোল থেকে আরম্ভ করে কর্মকার সাহেব আছেন। সব মিলে আমরা আসানসোল কর্পোরেশনের তরফ থেকে এই দিনগুলি উদযাপন করি। তো আজকে কবিগুরু সম্বন্ধে বলা আমাদের মতো মানুষের ধৃষ্টতাই মনে হবে। তার কারণ কবিগুরু যখন আমরা দুঃখ পাই তখনও তার গান গাই এবং আনন্দও তার গান আমরা স্মরণ করি। তো কবিগুরুর অসংখ্য কাব্য, অসংখ্য সঙ্গীত আজও অমর হয়ে থাকবে। তাই নতুন প্রজন্মের কাছে আমাদের এই বার্তাই পৌঁছে দিতে হবে যে যাতে কবিগুরুকে আমাদের পরের প্রজন্ম যুগের পর যুগ যেন তার এই যে কর্মকাণ্ড মানুষের কাছে তুলে ধরা এবং কবিগুরু সম্বন্ধে জানা। এইটুকু কথা বলে সবাইকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।